আমার মন ভালো না, দেশের ভাব ভালো না, সবাই হলে খুশি আমার মন তো খুশি না। ও দেশের ভাব ভালো না, আমার মন ভালো না, সবাই খুশি হইলে আমি তো খুশি না। দেখে শুনে আমার মনে ভাব লাগে না, দুঃখ লাগে আমার মনে সুখ তো পাই না, দেশের ভাব ভালো না। চারিদিকে দেখি আমি মারামারি হায়, চারিদিকে দেখি আমি কাটাকাটি হায়, দেশের কি হাল হলো বুঝি না রে ভাই, আমার মন ভালো না, দেশের ভাব ভালো না, সবাই খুশি হইলে গো আমি খুশি না। এই দুনিয়ায় পাঠায় আছে সৃষ্টি করিয়া, সৃষ্টিকর্তা বসে আছে বিচার করিয়া। এই দুনিয়ায় পাঠায় আছে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা বিচার করবে আছে বসিয়া। মানুষে কি পারে করতে আল্লাহরই বিচার, দেশের ভাব বুঝি না, ও আমি দেশের ভাব বুঝি না, আর আমার মন ভালো না, সবাই খুশি হইলে গো আমি খুশি না। আল্লাহ পাকি পাঠায় আছে এই দুনিয়াতে, সৃষ্টি তিনি করছে আগে নিজ হাতে, তাহার হুকুম ছাড়াই গো চলি আমরা, আমার মন একটু গো ভালো লাগে না। তাহার হুকুম নড়ে না রে চড়ে না রে হায়, সেই হুকুম দিলে পারে নড়তে আমার হয়। ওরে এ কেমন আই দুনিয়া তার ভাব বুঝলাম না, সৃষ্টিকর্তা ফাটাই আছে এই না দুনিয়া, হিসাব আমার দিতে হবে কিছুই বুঝলাম না। যা করিতেছি সে দেখতেছে দুই নয়নে, ওরে আমরা তার কিছুই করি না, আমার মন ভালো না, যা দেখিলাম দুই নয়নে ভালো লাগে না। সবাই খুশি হইলে ও গো আমি খুশি না, ও গো মন ভালো না।
এই দুনিয়ায় ফাটায় আছে সৃষ্টিকর্তা, তাহার হুকুম ছাড়া একটা পাতা নড়ে না। আমরা নড়ি সাথে আটে, আমরা নড়ি সাথে হাঁটে, হুকুম মানি না। এই দুনিয়ার ভাব বুঝলাম না। সবাই খুশি হইলে গো আমি খুশি না, আমি এই দুনিয়ার ভাব বুঝলাম না।